আসসালামু আলাইকুম, অ্যালিস কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো কৈ মাছের দোপেয়াজা। তো এই জন্য আমি প্রথমে চারটা কৈ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে সাদা করে ধুয়ে নিয়েছি। এখন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিব। দেখুন মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম। এখন একটা কড়াইয়ে আমি রান্নাটা শুরু করব। তো আমি প্রথমে কড়াই তেল গরম করে রসুন আর পেঁয়াজগুলোকে দিয়ে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এতে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু সামান্য পানি দিয়ে সব কিছু পেস্ট করে নিয়ে পেঁয়াজ আর রসুনের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাছগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে মোটা করে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। দো পেঁয়াজাতে এই পেঁয়াজটা অবশ্যই দিতে হবে, তাছাড়া দো পেঁয়াজাটা আসলে কমপ্লিট হবে না। এখন আমি হালকা একটু পানি দিয়ে মাছটাকে একটু ফুটিয়ে নিব। এখন আমি একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি এখানে সামান্য জিরার গুঁড়ো দিয়ে দিব। তো যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।